স্কেরি টক্সের আজকের নিবেদন কবরস্থানের পাশের সেই অভিশপ্ত রাস্তা। এই গল্পটি একটি রাস্তাকে নিয়ে। সেটি কোনো সাধারণ রাস্তা নয়, এটি একটি অভিশপ্ত রাস্তা যেটা কবরস্থানের পাশ দিয়ে চলে গিয়েছে। দিনের আলোয় সব স্বাভাবিক মনে হলেও রাত নামলে শুরু হয় এক ভয়ঙ্কর খেলা। আর কেউ যদি ভুল করে সেই রাস্তা দিয়ে হেঁটে যায়, তাহলে হয়তো সে আর কখনো ফিরে আসে না। জায়গাটি একটি খুব নিস্তব্ধ গ্রাম, শহর থেকে একটু বাইরে। কিন্তু এই গ্রামের সবচেয়ে আলোচিত জায়গাটি হলো সেই পুরনো কবরস্থানটি আর তার পাশের সেই অভিশপ্ত রাস্তাটি। রাতের বেলায় গ্রামের কেউ সেই রাস্তা মাড়ায় না। এমনকি পথ হারিয়ে কেউ যদি সেখানে পৌঁছেও যায়, তাহলে তারা বলে কেমন যেন একটা অন্ধকার হয়ে ওঠে চারিপাশটা, বাতাস ভারী হয়ে ওঠে এবং হঠাৎই চারিপাশের আবহাওয়াটা নিস্তব্ধ শীতলতায় ভরে যায়, যেন কোনো অশরীরীর উপস্থিতি সেখানে রয়েছে। রিয়াজ একজন কলেজ ছাত্র। শহর থেকে সে গ্রামের বাড়িতে গেছিল নিজের দাদুর বাড়িতে। বন্ধুদের কাছে সে অনেক গল্প শুনেছিল এই কবরস্থানের পাশের রাস্তাটিকে নিয়ে, কিন্তু সে ছিল অন্ধবিশ্বাসী। আধুনিক ছেলেপুলে সে, এসব ভূতের গল্পে সে কোনোদিনও বিশ্বাস করত না। এক রাতে সে বাড়ি থেকে কোনো রকমভাবে বের হয়। রিয়াজ ভাবে এটাই সুযোগ আছে, একটু ঘুরে আসা যাক সে কবরস্থানটি, দেখি আদেও সে কবরস্থানের সত্য ঘটনাটি কী। রাত তখন 12টা বাজে। আকাশে চাঁদ সেদিন দেখা যাচ্ছে না। সেটি ছিল একটি অমাবস্যার রাত। কুয়াশা জমে আছে চারিপাশে। রিয়াজ ধীরে ধীরে কবরস্থানের পাশের রাস্তাটি ধরে হেঁটে চলেছে। চারিপাশ নীরব এবং নিস্তব্ধ। হঠাৎ হঠাৎ তার গায়ে কাঁটা দিয়ে উঠল। পিছন থেকে কে যেন তার নাম ধরে ডাকছে। সে পেছনে তাকায়, কেউ নেই, শুধু কুয়াশা আর অন্ধকার। হঠাৎ বাতাস বইতে শুরু করে। গাছের পাতাগুলো ঝাঁকুনি দিতে থাকে। কবরস্থানের ভেতর থেকে ভেসে আসে একটি অদ্ভুত কান্নার শব্দ, যেন কোনো মহিলা শত বছরের কষ্ট নিয়ে ভেঙে পড়েছে সেই কান্নায়। রিয়াজ অনেকটা ভয় পায়, কিন্তু ফিরে না গিয়ে সে কবরস্থানের গেটের সামনে গিয়ে দাঁড়ায়। হঠাৎ গেটটি নিজে থেকেই খুলে যায়। সে দেখে একটি মহিলা সেখানে দাঁড়িয়ে আছে কবরস্থানের একদম মাঝখানে। সাদা জামা, লম্বা তার চুল, পুরো মুখটি চুলে ঢাকা পড়ে আছে এবং চোখ দুটো একদম ফাঁকা। মেয়েটি ধীরে ধীরে বলল, তুমি চলে এসেছো, এখন আর ফেরার কোনো রাস্তা নেই। রিয়াজ দৌড়াতে যায়, কিন্তু তার পা এক ফোঁটাও নড়ে না।
যেন সেই মহিলাটি তাকে টেনে ধরে রেখেছে এবং সে সেই স্থানেই জমে গিয়েছে। মেয়েটি ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসে। হঠাৎ সে দেখতে পায় চারিপাশে অনেক মুখ, অদ্ভুত মুখ, বিকৃত ধরনের মুখ। সবাই তাকিয়ে আছে রিয়াজের দিকে, একসাথে বলছে, তুমিও এখন আমাদেরই একজন। পরের দিন সকালে লোকেরা দেখে কবরস্থানের গেটটি সম্পূর্ণ খোলা আর রিয়াজের সাইকেলটি পড়ে আছে রাস্তায়। কিন্তু রিয়াজ সে নেই, আজও তার কোনো খোঁজ নেই। তবে রাতের বেলায় মাঝে মাঝে কেউ শুনতে পায় সেই ভাঙা গলার ডাক। এই ছিল সেই কবরস্থানের পাশের অভিশপ্ত রাস্তাটির গল্প। আপনি কি কখনো এরকম রাস্তার মুখোমুখি হয়েছেন? হয়ে থাকলে আমাদেরকে জানান। এবং কোনোদিনও কবরস্থানের পাশ থেকে হাঁটার সময় কারুর কণ্ঠ শুনতে পেয়েছেন? সেটিও আমাকে জানাতে পারেন। তো কেমন লাগলো আজকের ভিডিওটি আমাকে জানান এবং ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব।